মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কিভাবে মক্কার টাইলসগুলো তারা কিলিং করতেছে, পানি দিয়ে কিলিং করতেছে এগুলা দেখেন। আসসালামু আলাইকুম। এইদিকে এই যে দেখেন কিভাবে তারা কিলিং করতেছে এগুলা মক্কার মসজিদে হারামের বাইরের সাইডে। যে আমি মক্কার ভিতরে বাইরে আছি এখন। এই যে কতগুলা গাড়ি কি সুন্দরভাবে টাইলসগুলা কিলিং করে ফেলছে 2 মিনিটের মধ্যে। মাশাল্লাহ তাবারাকাল্লাহ। বড় হজ শেষ, আজকে 1 2 দিন 3 দিন হয়েছে। এখন উমরা করতেছে মানুষ, উমরা করার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতেছে, কিন্তু বড় হজের হাজিরা এখনো মক্কার ভিতরেই রয়েছে, তারা এখনো যায় নাই। যারা হাজি তারা উমরা করতেছে, আবার যারা সৌদি আরবে আছে তারাও কিন্তু এখন উমরা করার সুযোগ পাইছে। এই যে দেখেন কিভাবে মানুষ মাশাআল্লাহ আসতেছে ওদিক থেকে। আর এই যে সাবনের পানি ছিটে এগুলা ক্লিন করতেছে তারা। এই যে এদিকে ক্লিন শেষ, তারা সামনের দিকে যাইতেছে গাড়ি নিয়ে। মাশাআল্লাহ, এগুলো ক্লিন করার জন্য কিন্তু তারা এরকম লাল রশি দিয়া আগে ঘেরাও দেয় যেন হাজি ভিতরে না আসতে পারে। এদিকে ক্লিন শেষ, এখন তারা যাইতেছে আরেক সাইডে। তো তারা এখন ক্লিন শেষ, এই যে যাইতেছে গা। আর যেগুলো সাইডে পানি ওগুলা ওয়াইফাই দিয়ে টানতেছে তারা। এই যে এখানে ক্লিন করা শেষ তাদের, এখন যাইতেছে গা।